গাফলতি করে যদি কেটে যায় সিয়ামের দিন রাত, সেরা মাস পেয়ে যদি নাই পাও রহমের মোলাকাত। ও হে রোজাদার নির্বোধ তুমি মিছে উপবাস, এ আমল দিয়ে স্বপ্ন কি আঁকো জান্নাতি অভিলাষ। গাফলতি করে যদি কেটে যায় সিয়ামের দিন রাত, সেরা মাস পেয়ে যদি নাই পাও রহমের মোলাকাত। ও হে রোজাদার নির্বোধ তুমি মিছে উপবাস, এ আমল দিয়ে স্বপ্ন কি আঁকো জান্নাতি অভিলাষ। যায় চলে যায় বারাকার দিন আমলের মহাক্ষণ, নাজাতের ঢালা খালি পড়ে রয় ধূসরিত দিল মন। আসমান থেকে এখনো মাবুদ করে যান আহ্বান। হে প্রিয় গোলাম, নিয়ে যা রে তুই সিয়ামের প্রতিদান। রুহের দুয়ারে দিস না কপাট, রুহের দুয়ারে দিস না কপাট, ওহে নফসের দাস। এ আমল দিয়ে স্বপ্ন কি আঁকো জান্নাতি অভিলাষ। গাফলতি করে যদি কেটে যায় সিয়ামের দিন রাত, সেরা মাস পেয়ে যদি নাই পাও রহমের মোলাকাত। ওহে রোজাদার নির্বোধ তুমি মিছে উপবাস, এ আমল দিয়ে স্বপ্ন কি আঁকো জান্নাতি অভিলাষ। গাফলতি করে যদি কেটে যায় সিয়ামের দিন রাত।
আলহামদুলিল্লাহ, মহাবিশ্বের এক এবং অদ্বিতীয় গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, "الصوم لي وأنا أجزي به", রোজা আমার জন্য এবং আমি নিজ হাতে এর পুরস্কার বান্দাকে প্রদান করব। সুবহানাল্লাহ। কোরআন এবং হাদিসে অন্যান্য ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা এ কথা কোথাও বলেন নাই যে আল হাজ্জু লি, হজ আমার জন্য, হজের পুরস্কার আমি নিজ হাতে দিব, জাকাতের পুরস্কার আমি নিজ হাতে দিব, এরপর নামাজের পুরস্কার আমি নিজ হাতে প্রদান করব, এ কথা কোথাও বলা হয় নাই। একমাত্র স্পেসিফিক ইবাদত, একমাত্র ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত হলো রোজা। এই রোজার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন যে, "الصوم لي وأنا أجزي به", রোজা আমার জন্য, আমি নিজ হাতে বান্দাকে পুরস্কার প্রদান করব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, এই রোজাদারদের ব্যাপারে আরো বলা হয়েছে যে আল্লাহ তাআলার জান্নাতের যে আটটি স্তর আছে, এই জান্নাতের অনেকগুলো দরজা আছে, তার ভিতরে একটা দরজার নাম হলো আর রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র প্রবেশ করবে যারা, তারা হলো রোজাদার যারা। সুবহানাল্লাহ। তাহলে এটা গেল এক ধরনের রোজাদার। আর এক প্রকারের রোজাদার হলো যাদের সম্পর্কে আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ার করেছেন, তাদের ব্যাপারে সতর্ক করেছেন। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, "رب صائم ليس له من صيامه إلا الجوع، ورب قائم ليس له من قيامه إلا السهر." অনেক রোজাদার আছে যাদের রোজার মাধ্যমে শুধুমাত্র ক্ষুধা এবং তৃষ্ণা, ক্ষুধা এবং তৃষ্ণার কষ্ট ছাড়া, পিপাসার কষ্ট ছাড়া আর কিছুই হয় না রোজার মাধ্যমে। আবার অনেক কিয়াম পালনকারী আছে, ورب قائم, অনেক কিয়াম পালনকারী আছে যাদের কিয়ামের দ্বারা, অর্থাৎ তারাবি এবং তাহাজ্জুদের দ্বারা, অর্থাৎ রমজান মাসের রাতের ইবাদতের দ্বারা তাদের রাত্র জাগরণ ছাড়া আর কিছুই হয় না।
তাহলে এখানে বলা হচ্ছে যে অনেক রোজাদার আছে যাদের সিয়াম, যাদের রোজা শুধুমাত্র ক্ষুধা এবং পিপাসার কষ্ট ছাড়া আর কিছুই হবে না। অর্থাৎ তাদের রোজা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না এবং তাদের রোজা রাখার মাধ্যমে তারা তাকওয়া অর্জন করতে পারবে না, সওয়াবও লাভ করতে পারবে না এবং এই রোজার মাধ্যমে তারা গুনাহ থেকে মুক্তও হতে পারবে না। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ রোজাদারদের ব্যাপারে আরো বলেছেন, বাদা মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু এই মাসে তাকে ক্ষমা করা হলো না, সেই ব্যক্তি আল্লাহর রহমত থেকে চিরদিনের জন্য বঞ্চিত হয়ে গেল। নাউজুবিল্লাহ। আল্লাহর ক্ষমা পাবে কারা? আল্লাহর ক্ষমা কিন্তু সকল রোজাদার পাবে না। সকল রোজাদার কিন্তু আল্লাহর ক্ষমা পাবে না। ক্ষমা পাওয়ার মতন কাজ যারা করবে তারাই কিন্তু রোজার মাধ্যমে আল্লাহর ক্ষমা পাবে। এখন ক্ষমা পাওয়ার কাজটা তো রোজাদারদের করতে হবে। সব ছাত্র কিন্তু পরীক্ষায় পাশ করে না। সব ছাত্র কি পরীক্ষায় পাশ করে? পাশ করে না। আর যে ছাত্র পরীক্ষা দেয়, পরীক্ষার আগে প্রস্তুতি গ্রহণ করে ভালোভাবে পূর্ব প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেয়, যথাযথভাবে পরীক্ষা দেওয়ার জন্য প্রচেষ্টা চালায়, সেই ছাত্র কিন্তু পাশ করে। সম্মানিত ভাইরা, তো যে রোজাদার রোজা রেখে নামাজ পড়ে না, রোজা রেখে কোরআন পড়ে না, কোরআন ভিত্তিক নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন গঠনের কোনো চিন্তা ভাবনা করে না, চেষ্টা প্রচেষ্টা চালায় না, যে রোজাদার রোজা রাখে কিন্তু রাতের ইবাদতের কোনো খোঁজখবর রাখে না, এরপর রোজা রাখে মিথ্যা কথা বলে, রোজা রাখে সুদ খায়, রোজা রাখে চগলখুরি করে, গীবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে, এই রোজাদার তো আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্ত হবে না। এই রোজাদারদের উপরে আল্লাহর লানত, আল্লাহ তাআলা এই রোজাদারদের উপরে লানত করে থাকেন। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত রোজাদারদের ব্যাপারে আরো সতর্ক করেছেন। তিনি বলেছেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাসি। অর্থাৎ শুধুমাত্র পানাহার বর্জনের নাম সিয়াম নয়, শুধুমাত্র পানাহার থেকে বা পিপাসা থেকে বিরত থাকার নাম হলো সিয়াম বা রোজা নয়। ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাসি, সিয়াম বা রোজা হলো অনর্থক এবং অশ্লীল কথা কাজ বর্জন করে চলা।
আপনি যদি রোজা রেখে মিথ্যা কথা বলেন, রোজা রেখে যদি পরনিন্দা করেন, রোজা রেখে যদি আপনি চগলখুরি করেন, রোজা রেখে যদি সামান্য রাগের কারণে আপনি মানুষকে গালিগালাজ করেন, রোজা রেখে যদি মানুষকে ফাঁকি দেন, রোজা রেখে যদি সুদ খান, রোজা রেখে যদি ঘুষ খান, তাহলে এই রোজার মাধ্যমে আপনার শুধুমাত্র পানাহার বর্জন হবে, কিন্তু রোজার হক আদায় হবে না। এজন্য সম্মানিত ভাইরা, এখানে দুই ধরনের রোজাদারদের কথা আমি আপনাদের সম্মুখে বলেছি। এক ধরনের রোজাদার যাদের রোজার মাধ্যমে তারা তাকওয়া অর্জন করতে পারবে এবং তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। আর এক ধরনের রোজাদার হলো যাদের শুধুমাত্র ক্ষুধার কষ্ট আর তৃষ্ণার কষ্ট ছাড়া আর কোনো লাভ হবে না, তাদের এই রোজা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আসুন, সামনের যে কয়টি রোজা বাকি আছে, আমরা এই রোজাগুলো যথাযথভাবে আদায় করার চেষ্টা করি। রমজান মাসের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি সময়, প্রত্যেকটি মুহূর্ত রোজাদারদের জন্য অত্যন্ত মূল্যবান সময়। আল্লাহ তাআলা অফার দিয়েছেন এই মাসে। একটি ইবাদত করবেন, আপনার 70টি ইবাদতের সওয়াব পাবেন। একটি ফরজ ইবাদত করবেন, 70টি ফরজ ইবাদতের সওয়াব। একটি নফল ইবাদত করবেন, একটি ফরজ ইবাদতের সওয়াব বা তার থেকে বেশি পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। আসুন, আমরা সেইভাবে রোজাগুলো রাখার চেষ্টা করি। রোজা এমন একটা ইবাদত, এই ইবাদতের মাধ্যমে বান্দা তাকওয়া অর্জন করতে পারে। কি অর্জন করতে পারে? তাকওয়া অর্জন করতে পারে। আর এই রমজান মাস হলো তাকওয়া অর্জনের মাস এবং কোরআন বিজয়ের মাস। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমানদার, ঈমান এনেছো, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে। এজন্যই তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এজন্য তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা এরপরে আয়াতে বলছেন, আইয়ামাম মা'দুদাত, এই রোজা মাত্র নির্দিষ্ট কয়েকটা দিনের জন্য।
দেখতে দেখতে তো আজকে 13টা রোজা চলে যাচ্ছে, দেখতে দেখতে চলে যাচ্ছে। কিন্তু এইভাবে দেখতে দেখতে রমজান নামক নিয়ামত কিন্তু আমাদের কাছ থেকে চলে যাবে। সুতরাং আল্লাহ বলছেন, আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট মাত্র কয়েকটা দিনের জন্য এই রোজা। ফামান কানা মিনকুম মারিদন, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়, এমন অসুস্থ যে রোজা রাখলে পরে তার রোগ প্রবল বেগে বৃদ্ধি পেয়ে যায়, প্রবল আকার ধারণ করে, অথবা রোজা রাখলে পরে মানুষ মৃত্যুর দিকে আস্তে আস্তে ঢলে পড়ার সম্ভাবনা আছে, রোগ প্রবল আকারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, এমন অসুস্থ যারা, আও আলা সাফারিন, অথবা যারা সফরে থাকে, যারা মুসাফিয়াতুন, সে ফিদিয়া প্রদান করবে, তোয়ামু মিসকিন, মিসকিনকে সে খাদ্য প্রদান করবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ, তোমরা যদি রোজা রাখো, ফাহুয়া খায়রুল্লাহ, তাহলে এটা তোমাদের জন্য খুবই কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। এই কল্যাণ শুধুমাত্র ইমানের কল্যাণ নয়, এটা জাগতিক কল্যাণ এবং আখিরাতের কল্যাণ। দুইটা কল্যাণ বান্দা এই রোজা রাখার মাধ্যমে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। রোজা রাখার মাধ্যমে একজন মানুষ পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করার একটা অন্যতম মাধ্যম হলো রোজা। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন যে রোজা রাখলে পরে মানুষের শরীরের ভিতরে বিভিন্ন বর্জ্য, বিভিন্ন কীট তৈরি হয়, বিভিন্ন রোগ জীবাণু তৈরি হয়। এই রোজা রাখার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোগ জীবাণুগুলো, এই ভাইরাসগুলোকে ধ্বংস করে দেন। সুবহানাল্লাহ। এটা হলো জাগতিক কল্যাণ, মানে দুনিয়ার কল্যাণ, শারীরিক কল্যাণ। আমরা কি সুস্থতা লাভ করতে চাই? আমরা যদি সুস্থতা লাভ করতে চাই, তাহলে রোজা একটা গুরুত্বপূর্ণ আমল। রোজা কি আমল? একটা গুরুত্বপূর্ণ আমল। এটা আমাদের জাগতিক কল্যাণ। আর আখিরাতের কল্যাণ তো আল্লাহ তাআলা বিগয়রি হিসাব, হিসাব ছাড়া প্রদান করবেন। রোজাদারদের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে প্রদান করবেন। সে আল্লাহর জন্য আরো একবার শুকরিয়া আদায় করি, রমজান নামক এই নিয়ামত আমাদেরকে দান করেছেন। আমরা সকলে শুকরিয়া আদায় হিসাবে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, এই রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়। কি অর্জন করা যায়? তাকওয়া অর্জন করা যায়। আজকে অনেক মানুষের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, "ভাই, রোজা রাখেন না কেন?" তখন বলে, "ভাই, রোজা রাখলে পরে কাজ করতে পারি না, কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়, বা রোজা রেখে কাজ করা, রোজা রেখে ভ্যান চালানো, রোজা রেখে রিক্সা চালানো, এটা অত্যন্ত কষ্টকর, এজন্য রোজা রাখি না।" আমার ভাইরা, রিজিক দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ। রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হয়। আল্লাহ তাআলা বলছেন, "ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।"
ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা তাকওয়া ভিত্তিক জীবন যাপন করতে পারবে, অর্থাৎ রোজা রাখলে পরে একজন মানুষ মুত্তাকি হতে পারবে, আর যারা মুত্তাকি হতে পারবে, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন যে জায়গা সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। সুবহানাল্লাহ। এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা আপনার হয়ে যাবে। এরপরে শুধু তাই নয়, একেবারে রাষ্ট্রের ঊর্ধ্বতন থেকে শুরু করে একেবারে সাধারণ প্রজা পর্যন্ত, সাধারণ নাগরিক পর্যন্ত এই তাকওয়ার নীতি যদি অবলম্বন করতে পারে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন? সূরা আরাফের 96 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, কোন জনপদের লোকেরা যদি, কোন রাষ্ট্রের লোকেরা যদি আমানু, ঈমান আনে, 1 নম্বর হচ্ছে ঈমান আনে, 2 নাম্বার ওয়াত্তাকাউ, তাকওয়ার নীতি অবলম্বন করে। দুইটা শর্ত আল্লাহ তাআলা দিয়েছেন, ঈমান এবং তাকওয়ার নীতি যদি কোনো রাষ্ট্রের লোকেরা যদি অবলম্বন করতে পারে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো উন্মুক্ত করে দিবেন, খুলে দিবেন। সুবহানাল্লাহ। শর্ত হলো দুইটা শর্ত। একেবারে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে রাষ্ট্রের সকল নাগরিক যদি ঈমান আনে এবং তাকওয়ার নীতি অবলম্বন করে, তাহলে আল্লাহ তাআলা তার রিজিকের দরজা, তার বরকতের দরজা, আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের দেশকে বলা হয় গরিব দেশ। আমাদের দেশ কিন্তু গরিব দেশ নয়। আমাদের দেশের অভাব হলো সৎ এবং যোগ্য নেতৃত্বের অভাব। সৎ এবং যোগ্য নেতৃত্ব যদি আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে দেশের ভিতরে কোনো প্রকারের দারিদ্রতা থাকতে পারে না। ঠিক না বেঠিক? আমাদের দেশে আছে ভূমি সম্পদ, আমাদের দেশে আছে পানি সম্পদ, আমাদের দেশে আছে মৎস্য সম্পদ, আমাদের দেশে আছে খনিজ সম্পদ, আমাদের দেশে আছে গবাদি পশু সম্পদ, আছে না নাই? এই সম্পদগুলো আছে। মানুষেরা যদি ঈমান আনে এবং তাকওয়ার নীতি অবলম্বন করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বিভিন্নভাবে আমাদের দেশের সম্পদকে বৃদ্ধি করে দিবেন। তিনি মাটি থেকে খনিজ পদার্থ আল্লাহ তাআলা উত্তোলন করে দিবেন, তেল উত্তোলন করার ব্যবস্থা করে দিবেন, এরপর খনিজ পদার্থের উত্তোলনের ব্যবস্থা করে দিবেন, স্বর্ণ উত্তোলনের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আর আসমানের বরকতের দরজা এর ব্যাখ্যা হলো যে আসমানের যত আপনার আসমান থেকে যত রহমত বর্ষিত হয়, যেমন পানি আসে, এই পানির সময় যখন বৃষ্টির প্রয়োজন আল্লাহ তাআলা তখন বৃষ্টি প্রদান করবেন। যখন পানির প্রয়োজন নয় তখন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অতিবৃষ্টি দেবেন না। অর্থাৎ অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, জলোচ্ছ্বাস, খরা থেকে আল্লাহ তাআলা এই জাতিকে রক্ষা করবেন, জাতি যদি দুইটা নীতি অবলম্বন করতে পারে। কয়টা নীতি? দুইটা। একটা হলো ঈমান আর একটা হলো তাকওয়া। সম্মানিত ভাইরা, সর্বশেষ কথা বলছি। সর্বশেষ কথা হলো, এই রমজান মাস হলো কোরআন বিজয়ের মাস। রমজান মাস কিসের মাস? কোরআন বিজয়ের মাস। সম্মানিত ভাইরা, এই কোরআনের বিজয় না থাকার কারণেই কিন্তু সমাজের বুকে দুর্নীতি, জেনা, ব্যভিচার, ধর্ষণ এগুলো হয়ে থাকে। ঠিক না বেঠিক? গত এক সপ্তাহ পূর্বে আমরা দেখেছি মাগুরায় ছোট্ট একটা কোমলমতি শিশু, আসিয়া যার নাম, ধর্ষিতা হয়েছে। শুধুমাত্র কোরআনের বিজয় না থাকার কারণেই এখনো যে ধর্ষণকারী তার শাস্তিটা এখনো পর্যন্ত কার্যকর হয় নাই। ঠিক না বেঠিক? আমরা যদি কোরআন হাদিস বিশ্লেষণ করি, কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। অর্থাৎ কেউ যদি জেনা করে, তাহলে বিয়ের পূর্বে কেউ যদি জেনা করে তাহলে তাকে 100 বেত্রাঘাত করতে হবে। আর বিয়ে করার পরে কেউ যদি জেনা বা ধর্ষণ করে, জোরপূর্বক যদি নিজের জৈবিক চাহিদা মিটায়, পূরণ করে, তাহলে এই ধর্ষণ করার কারণে তাকে পাথর মেরে হত্যা করে ফেলতে হবে। কি করতে হবে? পাথর মেরে হত্যা করে ফেলতে হবে। এটা হলো শরিয়া আইন, শরিয়া নীতি, শরিয়ার নীতি। আমার ভাইরা, আজকে যে ব্যক্তি ধর্ষণ করলো, যে ব্যক্তি ধর্ষণ করলো, এই ব্যক্তির শাস্তি যদি বায়তুল মোকাররমের পাশে তাকে যদি কোমর পর্যন্ত গেড়ে দিয়ে চতুর্দিক থেকে পাথর দিয়ে মেরে মেরে আঘাত করে করে জখম করে করে একে যদি হত্যা করা হতো, আর এই দৃশ্যগুলো যদি মিডিয়ার মাধ্যমে প্রচার করা হতো, এই দৃশ্যগুলো যদি সংবাদ মাধ্যমে প্রচার করা হতো, তাহলে হাজার হাজার দর্শকের হাত, দর্শকের তাদের চিন্তা চেতনা এগুলো সব বন্ধ হয়ে যেত। ঠিক না বেঠিক বলেন?
তো কোরআন এসেছে কোরআনকে বিজয় করার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্যই মূলত এসেছে। আর এই কথাগুলো যখন আমরা বলি, তখন এক শ্রেণীর মানুষ বলে, হুজুর রাজনীতি করছে। আরে ভাই, রাজনীতি তো হলো কোরআনের গুরুত্বপূর্ণ ইবাদত, ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত হলো রাজনীতি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাজনীতি করেছেন, তিনি কোরআন দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করেছেন। আল্লাহর হাবিবের কাছে একজন ব্যক্তিকে আনা হয়েছে, ধর্ষণ করেছে। ওই মহিলাকেও আনা হয়েছে, ওই ব্যক্তিকেও আনা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়েটিকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে যে ব্যক্তি ধর্ষণ করেছে জোরপূর্বক, ওই ব্যক্তিকে আল্লাহ রসুল বললেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, এই ব্যক্তিকে তোমরা জনসম্মুখে সমস্ত মানুষের সামনে এই ব্যক্তিকে হত্যা করে ফেলো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ষককে এইভাবে হত্যার বিধান দিয়েছেন, একেবারে প্রকাশ্য দিবালোকে। এই প্রকাশ্য দিবালোকে যদি হত্যা, আপনার ধর্ষকের বিচার যদি করা হয়, তাহলে আমার ভাইরা, ধর্ষণ বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, জেনা বন্ধ হয়ে যাবে, ব্যভিচার বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। সুতরাং এই রমজান মাস হলো কোরআন বিজয়ের মাস। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কোরআনের বিজয়ের জন্য আমাদেরকে কাজ করতে হবে। দল মত নির্বিশেষে কোরআনকে সংসদে পাঠানোর জন্য আমাদেরকে কাজ করতে হবে। সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়া।